সো অল রাইট ভিউয়ার্স, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে
বন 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 বন। আচ্ছা, একটা কল চলে এলো। শালা একটা জায়গায় এসে শান্তি নেই, প্রত্যেকবার একটা না একটা লোকে কল আসবেই, বন বন করে ঘোরাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে আমরা সেখানে চলে যাই, যাতে করে আমরা বন।
আর আজকের ভিডিওতে দেখতে চলেছো আমাকে এই পাখিটা যখন এই বিশাল বড় জুরাসিক পার্কের উপর দিয়ে নিয়ে যাচ্ছিল, হঠাৎই পাখিটা আমাকে ক্ষণ ক্ষণে গলায় বলল,
শোনো বারা, আমি তোমায় নিচে নামাচ্ছি।
ভালোভাবে কথা বলিস না কেন, তোর কথা তো বোঝাই যায় না বাড়া।
ভালোভাবে কথা বলবো না।
শালা পাখি নাকি রোবট কি জানি বাড়া, কুত্তা মরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হো হো হো, আহা হা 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 হা। তোর কি গান গাইতে বলছে শালা? গান গাইতে নিছে। পাখিটা যখন আমাকে মাটিতে নামিয়ে আনলো তখন দেখলাম অনেকগুলো গ্রামের নেরি কুত্তা এখানে রয়েছে। পাখিকে আমি জিজ্ঞেস করলাম, কি রে বাড়া নেরি কুত্তা কেন, তুই না আমার গুপ্তধন দেখাবি?
গুপ্তধন? গুপ্তধন আবার কি? ওগুলো তো বুঝি না।
আরে গুপ্তধন, গুপ্তধন, যার মানে হচ্ছে ট্রেজার।
তার ওটা আবার কি?
কোন ভাষা বলছিস তুই শালা? একেবারে চোদ্দ গোষ্ঠী পদ মেরে দেবো, ভাগ এখান থেকে।
তুমি যদি এই কুত্তাগুলোকে খাইয়ে দাও তবে এই কুত্তা তোমায় পুষ্টি দেবে।
তুই কি তার পুষ্টিতেই জন্ম নাকি রে তোর শালা?
না না, আমার পুষ্টি নেই, আমি অপুষ্ট, আমি অপুষ্ট, আমি অপুষ্ট।
এ কি পাগল নাকি? হ্যাট, ভিডিওতে খালি পাগল আসতেছে বারবার। হাট বেড়া, হায় হায়, কুত্তায় কামড় মারছে, আমার বিচি নিয়ে গেছে শালা কুত্তা, এখনই পোদ মেরে দেবো তোর। ওকে,
Bow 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 bow.
তবে রে আবার ভেউ ভেউ করিস।
ভেউ ভেউ করবো না আর। তুমি যদি আজকে আমাদের না মেরে আমাদের পায়খানা সাফ করে দাও, তবে আমি তোমাকে INDIAN BIKE DRIVING three দিয়ে দিতে পারি, রকি ভাইয়ের বাইক।
রকি ভাই মানে কেজিএফ এর রকি ভাই?
হ্যাঁ, এই রকি ভাইয়ের কথাই বলছি বারা। তাড়াতাড়ি আমাদের মেরো না, আমাদের পায়খানা সাফ করে দাও বারা।
কেজিএফ এর রকি ভাইয়ের জন্য তো আমি পায়খানা সাফ করতেও রাজি আছি। ওকে, করে দিচ্ছি সাফ। এই তোমরা কিন্তু এই সিন দেখবে না। এই এডিটর তাড়াতাড়ি ভিডিও কাট করো। তা আমার ম্যাতরগিরি দেখে প্রসন্ন হয়ে আমায় নিয়ে এলো ওর পিঠে বসিয়ে একটা বিশাল গাড়ির কাছে, সরি ছোট গাড়ির কাছে। এই গাড়িটা ভাই, এটা তো এটা তো রকি ভাইয়ের গাড়ি। রকি ভাই, সালাম রকি ভাই। ও ভাই, আজকে আমি রকি ভাইয়ের গাড়ি চালাবো। ও বস, জঙ্গলের ভিতরেই তো পায়খানা সাফ করছি, কেউ তো আর দেখে নাই। তো চলো তাড়াতাড়ি করে আমরা এখান থেকে পালাই। এ নিয়ে যখন আমি যাচ্ছিলাম তখন কিছু ফচকে খারাপ অভদ্র ছেলে পেলে আমায় ধরলো, ধরে বলতে লাগলো,
এই বাবা, তুমি গাড়ি
কোথায় পেলে বাড়া? তাও আবার রকি ভাইয়ের গাড়ি।
তোদের কেন বলবো রে, রকি ভাইয়ের গাড়ি আমি কই পাইছি? তোর আমি দিব না, যা বাগিয়ে আনতে যা, বাগিয়ে আনতে শালা ভিখারির বাচ্চাগুলো।
তবে রে বাড়া, তুই আমার ভিখারি বললি? আমার বাপের পাঁচটা বিচি আছে।
কি আছে? কেমন লোক রে ভাই, তাড়াতাড়ি পথ ছাড়, আমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাই, পথ ছাড়।
ছাড়বো না বাড়া, ছাড়বো না, ছাড়বো না।
তোর আন্দোলন করাইতেছি খারাপ বলতেই ওরা সবাই আমাকে ধরে এমন বেদম কেলানো কেলানো না, ও বাবা, সে ব্যথা এখনো মনে করলে বিচির ব্যথা উঠে যায়। ও বাবা পালাও, এ ভাই বাবা বাঁচা আমারে, ও নো বিচি খেকো পাখি আমায় বাঁচাও। ধাওয়া করতে করতে একেবারে জঙ্গলের কাছ থেকে আয়না ফেলাই দিচ্ছে একেবারে স্টেশনের কাছে। এবার ছেড়ে দে আমারে, ও বিচি খেকো পাখি তাড়াতাড়ি বাঁচাও আমাকে। তো সাথে সাথে আমি বিচি খেকো পাখির উপায়ে পিঠে উঠলাম আর ওদের পোদ মেরে দিলাম, ধাক্কা দিয়া সালারে মার মার সালারে মার মার। তো আমি এখান থেকে যেতে লাগলাম আর অনেক দূরে আসার পর বিচি খেকো পাখি কিছুক্ষণ পরে আমাকে নামিয়ে দিল। কিরে নামাচ্ছিস কেন বাড়া?
তবে রে, আমার মালিকের কাছ থেকে চুরি করেছিলি, তারপর থেকে কুত্তা খাটানো খাটাচ্ছিস।
কেন তোর মালিক তোকে খাটাতো না?
না বাড়া, ওর চারটে বউকে দেখলেই ভালো লাগতো, তোর তো বউ নেই।
তো নেই তো কাল হবে, সমস্যা কিসে?
আমি আর তোর সাথে থাকবো না বাড়া, চলে যাবো আমি এখান থেকে।
যা চলে, তোর আমার লাগবো না, শয়তান অভদ্র পাখি। আর এটা তোর আসার সময়, আমি তোর কখন ডাক দিছি? এতক্ষণ আমার ওরা কি মারতে মারছে, ওর বাবার একটা আসতেছে, বাঁচাও। দাঁড়া শালা, এত বড় সাহস না তোর, নে। ওই ওই পুলিশ আয়া পড়বো, যে কোনো সময় পুলিশ আয়া পড়বো। পুলিশ আসার আগে এ বিচি খেকো পাখি আমার নিয়ে যা ভাই, আমারে একটু কিছুক্ষণ ঘুরে আমার বাড়িতে পাঠায় দিস দশ মিনিট পরে, তারপরে তুই যেদিকে চলে যা চাস।
আমি কিন্তু আমার দেশে চলে যাব, আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না।
না হইলো তাতে আমার বিচি ছেঁড়া। পাখি আমাকে ঘুরিয়ে বাড়ির সামনে নামিয়ে দিয়েছিল, ইয়েস। তো পাখি পিঠে ঘুরলেই তো আর চলবে না, বাড়ির ভিতরে ভাই ঢুকি না অনেকদিন। তো চলো তাড়াতাড়ি করে আজকে বাড়ির ভিতরে আমি সারাদিন জিম করবো, বাইরে কোনো ফাইজলামি না আজকে। তো চলো তাড়াতাড়ি করে উঠে পড়ি আমরা উপরের তলায়, উপরের তলায় জিম আছে, তো ওখানে জিম করবো আর সাথে সাথে একটা মিউজিক শুনবো। ওকে ওকে, তো এইটা হচ্ছে আমাদের ট্রেডমিল, চলো এটাতে উঠে পড়ি। এবার চলো পাখির কাছ থেকে মনে করলাম একটা গুপ্তধন পাবো, কিছুই পাইলাম না। তো একটা বন বন করে এখন লাফাইতে হবে। ওই চং ওই চং, এক মিনিট, নিউজ তো আজকে দেখা হয়নি। আচ্ছা একবার চাই নিউজ দেখে আসি, দেখি আজকের খবরে কি আছে। ও হো হো হো, হা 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 হা, চলো বারা। তো চলো তাড়াতাড়ি করে আমরা দেখে আসি আজকে নিউজ হিসেবে কি আছে।
তো এখানে এত সবকিছু শেষ করে নিউজ দেখে তারপরে আমি এসে পড়লাম এখানে সুইমিং করতে। ইয়েস, তো সুইমিং করতে বেশ ভালোই লাগছিল। তেমন এখানে তো মাছ বলে কিছু নাই, জীবনের মধ্যে একটা শার্কও দেখলাম না, এত বড় সমুদ্র। তো যাই হোক, এখান দিয়ে আমি যখন সুইমিং করছিলাম হঠাৎ দেখতে পেলাম পাড়ে ওইটা কি রে, একটা মেয়ে মানুষ বলে তো মনে হইতেছে। দেখি তো ওখানে ওটা কে, এখানে তো সাধারণত কেউ আসে না। তো এসে দেখতে পেলাম হ্যাঁ সত্যি একটা সুন্দর মেয়ে। এই তুই কে রে, তোর নাম কি নিউমোকক্কাস?
আরে নিউমোনিয়ার রোগী, আমার নাম নিউমোকক্কাস নয়, তোর নাম কি ফ্র্যাঙ্কলিন?
না, আমার নাম তোর বাপ।
তবে রে হারামি, পচা কথা বলবি তো একেবারে বিচি খুলে দেব।
আবার তুই খারাপ কথা বলছিস বেয়াদব মেয়ে, একে- একেবারে জানে মেরে দেবো সালা।
আমি তোকে মারতে আসিনি বাড়া, পচা কথা বলে মাথা নষ্ট করে দিস না।
যে ভাগ, অসভ্য মেয়ে কোথাকার। মাইরে একেবারে মাইরে আড্ডি গুড্ডি ভেঙে ফেলছে। এই আবার চিত হয়ে গেল কেন? এই এই মেয়ে, এই হাই হাই, এখানে থাকলে আমার নামে এখন খুনের দায় হবে, ভাগি এখান থেকে। এ কই থেকে আসে না আসে, এমনি একটা কথা বলতে লাগছে। কে এই মেয়েটা, আমি তো চিনিও না ভালোভাবে। লুক নিয়ে দাঁড়িয়েছিলাম কখন পুলিশ এসে পড়ে। ওরে বাবারে, আমার গাড়িটা যে কই রাখছি, গাড়িও চুরি হয়ে গেছে। এক মিনিট, ওই মেয়েটা যদি গাড়ি চোর হয়ে থাকে তাহলে মাইরা ভালোই করছি, পুলিশ আমায় ধরতে পারবে না। না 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 না। আমি একটা বাইক ভাড়া করে যাচ্ছিলাম, এমন সময় পুলিশ আমায় ঘিরে ধরলো। আর একজন পুলিশ অফিসার আমাকে বলতে শুরু করলো,
Open your mouth.
আমিও ইংরেজি পারি, I am father. Police অফিসাররা তখন রেগে গিয়ে আমার ভুল ইংরেজি শুনে আমায় গাড়িতে ঢুকিয়ে নিলে। এ ভাই, এ মারিস না ভাই, এ ছেড়া দে আমার, ছেড়া দে।